বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
বিএনপির মধ্যে আওয়ামী লীগের টেকা আছে তো, কথাটা সত্য তো?
হ্যালো বাংলাদেশের জনগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কয়েকদিন আগে হাসানাত আবদুল্লাহ তিনি কিন্তু বলেছিল যে বিএনপির মধ্যে আওয়ামী লীগের টাকা আছে, বিএনপি আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে আর আওয়ামী লীগও আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে, যদিও আওয়ামী লীগের রাজনীতি এখন বন্ধ। এই কথা শোনার পরে বিএনপির যে প্রক্রিয়া এসেছিল সেটা কিন্তু বলার বাহিরে। তারা এমনও মন্তব্য করেছিল যে এরকম ছোট ছোট বাচ্চারা যাদের কিনা বিএনপিরা সবাই একসাথে মিলে যদি প্রস্রাব করে দেয় তাহলে তারা বঙ্গোপসাগরে ভেসে যাবে, কিন্তু তারা যে আসলেই আওয়ামী লীগের টাকায় চলে সেটি কিন্তু এখন প্রমাণিত হয়েছে। তো ভিডিওটি শুরু করতে যাচ্ছি প্রমাণ সহকারে। আর এখানে আরেকটি গোপন বিষয় রয়েছে, কেন হাসানাত আবদুল্লাহ এই কথা বলেছিল যে বিএনপি আওয়ামী লীগের টাকায় চলে, এই কথাটা তিনি কেন বলেছিলেন?
বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
তিনি যা বলেছিলেন তার কিন্তু ব্যাখ্যা করেননি এবং কেন এই কথা বলেছিলেন এর পিছনে তথ্য প্রমাণ কী আছে তা কিন্তু তিনি তার বক্তব্যের মাঝে বলেননি। এই তথ্য প্রমাণগুলো কিন্তু আবার জাহির করেছে, প্রকাশ করেছে পিনাকি ভট্টাচার্য। তাহলে এখানে একটি গোপন বিষয় রয়ে যায়, সে বিষয়টা কি? সেটি হচ্ছে পিনাকি ভট্টাচার্য হাসানাত আবদুল্লাহর মুখ দিয়ে বলালেন যে তুমি এই ধরনের কথা বলো। এটা ভাবনা, এটা হচ্ছে রাজনৈতিক ভাবনা। এই চালটার পিছনের যে গল্পটা, ওই গল্পটা শেয়ার করছি। তবে এটাই আসলে সেই গল্প কিনা এটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই, তবে গল্পের সাথে মিল আছে কিনা সেটি আপনি দেখুন। পিনাকি ভট্টাচার্য হাসানাত আবদুল্লাহকে বলল যে তুমি এই কথাটা ছড়াও, এর পিছনে এই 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 তথ্য প্রমাণ রয়েছে, বিএনপি বর্তমানে আওয়ামী লীগের টাকায় রাজনীতি করছে। তো হাসানাত আবদুল্লাহ সেই তথ্য প্রমাণ পাওয়ার পরে দেখলো যে হ্যাঁ, কথা তো সত্য, তাহলে সে একটা বক্তৃতার মাধ্যমে কথাটা সারা দেশব্যাপী ছড়ালো, যদিও তিনি তথ্য প্রমাণ উপস্থিত করেননি। এর কিছুদিন পরে আপনি দেখেন পিনাকি ভট্টাচার্য কিন্তু এই বিষয়টা নিয়ে যখন আলোচনা হচ্ছিল, সমালোচনা হচ্ছিল, বিএনপির প্রতিক্রিয়া যা আপনারা জানেন যে প্রসব করে দিলে ভেসে যাবে,
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
এটা নিয়েও সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু হয়েছে। এরপরে পিনাকি ভট্টাচার্য এই যে তথ্য প্রমাণ জাহির করলো অনলাইনে, আপনারা সেই ভিডিওটি দেখুন।
বিএনপির মধ্যে আওয়ামী লীগের টেকা আছে তো, কথাটা সত্য তো? একাত্তর টিভির দখল কে নিছে?
বুলু ভাই নিছে তো। আর টিভির দখল কে নিছে আর কইলাম না। এস আলমের সাম্রাজ্য কে দেখতেছে? সালাউদ্দিন সাহেব দেখতেছে।
রাইট, এখন আপনি বিচার করেন।
স্বামীটা যায় কে বসতেছে? হ্যাঁ, সালাউদ্দিনের ছেলে বসতেছে।
এই আমি যে গল্পটা শেয়ার করলাম, ভিতরের যে গল্পটা শেয়ার করলাম যে পিনাকি ভট্টাচার্য হাসানাত আবদুল্লাহকে বিষয়টা শিখিয়ে দিয়েছে, হাসানাত আবদুল্লাহ তথ্য প্রমাণ দেখার পরে তিনি দেখলেন যে আসলে যে বিষয়টা সত্য, তাহলে সেই সত্য বিষয়টা কিন্তু পিনাকি ভট্টাচার্য তুলে ধরেছে। এখন এই গল্পটা আসলেই কতটুকু সত্য বা পিনাকি ভট্টাচার্যের যে রাজনৈতিক ব্রেন, রাজনৈতিক যে কৌশল, সেটা আপনি লক্ষ্য করেন। দেখেন তার রাজনৈতিক কৌশলটা কি, যদি আমাদের বর্ণনার সাথে ঘটনার সাথে মিলে যায় তাহলে রাজনৈতিক কৌশলটা কি দেখুন। বিএনপির চরিত্রটা, বিএনপির যে কাঠামোটা, সেটাকে মানুষের সামনে ফুলের মতো কিভাবে তুলে ধরেছে, যাতে মানুষ বুঝতে পারে আসলে এই ফুলটা বিষাক্ত ফুল নাকি এই ফুলটা সুবাস ছড়ানো একটা ফুল, এটা যেন মানুষ বুঝতে পারে। এজন্যই পিনাকি ভট্টাচার্য মানুষের সামনে বিষয়গুলো তুলে ধরেছে। দেখেন হাসানাত আবদুল্লাহ ওই কথা বলার পরে বিএনপির যে তীব্র প্রতিক্রিয়া এসেছে সেটা কিন্তু একেবারে মানে বলার কোনো ভাষা নেই। এরকম কথাও রাজনীতিবিদরা বলতে পারে, এগুলো বলার ভাষা নেই। পিনাকি ভট্টাচার্যের এই দূরদর্শিতার কারণে তাকে অবশ্যই স্যালুট দেওয়া উচিত, তাকে আন্তরিক মোবারকবাদ জানানো উচিত। দর্শক, আপনি এই তথ্য প্রমাণে বা আপনি এই যে বিএনপি আওয়ামী লীগের টাকায় চলে এই বিষয় সম্পর্কে আপনার কি মতামত আছে আপনি আমাদেরকে জানিয়ে যেতে পারেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।